নমস্কার বন্ধুরা, বিউটি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো বাঙালির খুবই পছন্দের ও ট্র্যাডিশনাল একটি রেসিপি, sukto recipe. এটি সম্পূর্ণ একটি niramish recipe. এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সবজিগুলোকে আমি এখানে একটু লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি যেমন আলু, কাঁচকলা, সজনে ডাঁটা, আর নিয়েছি উচ্ছে, বেগুন, গাজর আর সামান্য একটু বরবটি। এখানে আপনারা সিমও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। প্রথমে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা সামান্য একটু গরম হয়ে এসছে। এবার আমি সামান্য একটু পাঁচ ফোড়ন আর একটু গোটা জিরে দিয়ে হালকা একটু লাল করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিয়ে গুঁড়ো করে নেব। এরপর আমি কিছু সবজি ভেজে নেব। তার জন্য কড়াই একটু বেশি করে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি কেটে রাখা উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। উচ্ছেগুলোকে একটু ভালো করে ভেজে নিলে কি হয়, ওর অতিরিক্ত তেতো ভাবটা একটু কমে যায়। উচ্ছেগুলোকে একটু লাল করে ভেজে বাটিতে তুলে নিলাম। এরপর আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকেও সেই রকমভাবে হালকা একটু লাল করে ভেজে নিতে হবে। বেগুনটা যেহেতু নরম, সেই জন্য আগে থেকে বেগুনটা ভেজে নিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো তুলে নিচ্ছি। এবার আমি সেই তেলেই রান্নাটা করে নেব। তার জন্য কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি দুটো তেজপাতা, সামান্য একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়েছি। মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে যখন পাঁচফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই সময় আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলোকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুগুলোকে বেশি ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বাকি সবজিগুলো এর সাথে দিয়ে দিলাম। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। সব সবজিগুলো দেওয়ার পর আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না সবজি থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নেব। সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপর আমি এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে আর একটু কিছুক্ষণ ভেজে নিব। মশলাগুলো থেকে একটু কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর সাথে মিশিয়ে দিব 2 চামচ আদা বাটা। আদা বাটা একটু জল বেশি হয়ে গেছে, তাই একটু পাতলা পাতলা হয়েছে। আদা বাটা দেওয়ার পর সবজিগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে।
এরপর ভেজে রাখা উচ্ছে আর বেগুনটা দিয়ে দিব। উচ্ছে আর বেগুন দিয়ে সবজিগুলোর সাথে আর একটু কষিয়ে নিব। এই সময় আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিব। এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ভাজা বাদাম। এখানে আপনারা বাদাম নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ সাদা সর্ষে। এটা আপনারা শুধুমাত্র সর্ষে দিয়েও বানাতে পারেন। আর অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিব আর একটু জল দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। এখানে সবজিগুলো বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিব। ওই গ্রাইন্ডার ধোয়া মশলার জলটা একটু দিয়ে দিলাম। এবার সবজিগুলোর সাথে মশলাকে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। সবজিগুলো একদম বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। গ্রাইন্ডার ধোয়া জল একটু ছিল, দিয়ে দিলাম। আর একটা ছোট মাপের গ্লাসের এক গ্লাস জল। জলটা আপনারা পরিমাণ মতো দিবেন। জলটা একটু বেশি করেই দিলাম, কারণ সবজিগুলো সেদ্ধ হবে। এরপর আমি আগে থেকে ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম। বড়িগুলো আগে ভাজা হয়ে গেছে, তো ক্যামেরাতে দেখানো হয়নি। বড়িগুলোকে আমি অল্প একটু তেলে ভেজে নিয়েছি। এই বড়িগুলো আমাদের বাড়িতে বানানো বিউলির ডালের বড়ি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নিব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে মশলা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমার শুক্তো রান্না একদম কমপ্লিট। আজকে আমার এই শুক্তো রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করবেন।